আজ ছিল আমাদের নিমন্ত্রণ, আর সেটা বাড়ির থেকে বেশ কিছুটা দূরে, সেই জন্য একদম সকাল সকাল দুজন স্নান করে সেজে গুজে বেরিয়ে যাচ্ছিলাম। তা বেরোনোর আগে আজকে প্রত্যেকটা মানে ঘরে তালা দিতে হয়েছে, কারণ মেন গেটটা খোলা থাকবে, যেহেতু বাড়িতে মিস্ত্রি কাজ করছে, সেই জন্য মেন গেটের মানে তালাটা দেওয়া যাবে না, ওই জন্য ঘরগুলো একটু তালা দিয়ে রেখে গেলাম, কারণ সারাদিনই বাড়িতে কেউ থাকবে না। তা যেহেতু খুব ঠান্ডা আর অনেকটা রাস্তা, সেই জন্য হেলমেট পরা তো খুবই মানে ইম্পর্টেন্ট, সেই জন্য হেলমেট পরে নিয়ে দুজন মিলে টুকটুক করে বেরিয়ে পড়লাম। যেহেতু অনেকটা রাস্তা যেতে হবে, একটু তো চিন্তা হচ্ছিল। তারপরে সকালবেলা বললাম কিছু করে দিও, বললো কিছু খাবে না। তা তারপরে রাস্তায় গিয়ে বললো একটু ডাব খাবে, তাই দুজন মিলে একটু ডাব খাচ্ছিলাম। আর কেন জানি না এই কাকুটা সবাইকে দুটো করে স্ট্র দিচ্ছিল, ঠিক বুঝলাম না এর কারণ কি। আর তার তার সাথে সাথে একটু পেয়ারাও কিনে নিয়েছিলাম। আর এই ডাবগুলোর মধ্যে বেশ শ্বাস ছিল, তাই কাকুটা আবার কেটে বেশ ওরা ডাবটা বেশ সুন্দর মানে শ্বাসগুলো রোল করে দিয়ে দেয়। তারপর ডাব খাওয়া হয়ে গেলে আমরা গাড়িতে একটু তেল ভরে নিলাম, যে যদি কোনো প্রবলেম হয়। তেল ভরে নিয়ে পাম্প থেকে বেরিয়ে গেলাম। এইবার আমাদের মানে মেন আর কি একদম সোজা রাস্তা যেতে হবে। যেখানে যাচ্ছি সেই বাড়িতে প্রথম যাওয়া, সেই জন্যে ভাবলাম যে একটু মিষ্টি নিয়ে নিই, তাই এই দোকানটা থেকে মিষ্টি নিলাম। জানি না মানে চিনি না তো, মানে প্রথম নেওয়া, ওই জন্য নামটাও অত খেয়াল করিনি। আর আমরা দুজনে একটু রসমালাই খেয়ে নিলাম। ওর তো রসমালাই খেতে খুব ভালোবাসে, তাই দেখে বললো যে খাবো। আর না রসমালাইটা কেবলই নামিয়েছিল, একদম দেখলাম গরম, বেশ একটা মানে গরম গরম ফিল হচ্ছিলো খেতে গিয়ে। আর মিষ্টি তো আমি খেতে খুবই ভালোবাসি, যখন ডায়েটে ডায়েট মানে একদম কড়াকড়িভাবে করি তখন খাওয়া হয় না, তাছাড়া আমি সারা বছরই টুকটাক মিষ্টি ভালোই খাই। আর রাস্তা ভালো থাকলে কিন্তু গাড়িতে খুব একটা কষ্ট হয় না, তবু একভাবে বসে থাকা একটু কষ্ট হয়ে যায় আর কি। আর নতুন কোনো জায়গায় গেলে যেটা হয়, বাড়ি খুঁজে পাওয়া যায় না, সেজন্য আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তা যেখানে যাবো ওদেরকে ফোন করা হলো, ওই যে সামনে যে দুজন যাচ্ছে ওরা আবার আমাদেরকে একটু এগিয়ে নিয়ে যেতে এসেছিলো। অনেকদিন আগে ওনাকে এসেছিলো, তারপর ভুলে গেছে। ফাইনালি আমরা চলে এসেছি। এই যে আমাদের ম্যাডাম, যাকে ঘিরে আজকে অনুষ্ঠান, সে তো দেখলাম অলরেডি বসে পড়েছে এবং দেখে বোঝাই যাচ্ছে যে কিসের অনুষ্ঠান হচ্ছে। তখনই সব ছবি তোলাতুলি চলছিল। তা ওকে বললাম যে, ও বলছিল যে একটুখানি পায়েস খাইয়ে দাও দাদা, তা ও খাওয়াতে চাইলো না, কেন জানি না, ও হয়তো লজ্জা পাচ্ছিল। আর আমি তো বয়সে ছোট, আশীর্বাদটা সাধারণত বড়রাই করে। আর এই বাড়িতেও কিন্তু অনেকগুলো বিড়াল আছে। আজকে যেহেতু অনুষ্ঠান, ওরাও একটু ভ্যাবাচাকা খেয়ে যাচ্ছিল। তা আমি ডাকলাম, খুব একটা আসতে চাইছিল না। অন্য যেগুলো ছিল সেগুলো কথা বলছিল, বা এই বাচ্চাগুলো একটু ভয় পাচ্ছিল। তা মেন যেটা ব্যাপার, কোথাও গেলে তো একটু খাওয়া দাওয়া করতেই হবে, তাই আমরাও খেতে বসে পড়লাম। আর খাওয়া দাওয়া নিয়ে তো কোনো কথাই হবে না, প্রত্যেকটা আইটেম খুব সুন্দর ছিল আর একদম মানে গরম গরম খেতে দিয়েছে। শীতকালে এটা অনেক বাড়িতেই দেখি বেশ গরম করে করেই খাবার দেয়। তো খাবার দাবার তো একদম মানে পেট ভরে খেয়ে নিয়েছি, প্রচণ্ড খিদেও পেয়েছিল। সো সব কিছু কমপ্লিট করে আবার আমরা বাড়ি আসার জন্য বেরিয়ে পড়লাম।